ভাই ভাই ভাই, ইজি ভাই, ইজি। আগে না, আগে না, আগে না, আগে না, আগে। মুরব্বি মুরব্বি, ও
গামছাটা যা কয় তাই শুই না। শুভলগ্ন উপস্থিত, আমি আমার কন্যা সম্প্রদান করতে চাই, অনুমতি দেন। হ্যাঁ, আপনার হাত জোড়াত করেন। শুভলগ্ন আমি কইছিলাম জলটা সর্বাঙ্গ সিটা দাও, দুজন হাত জোড়াত করো। ব্রবন্ত নমপূর্ণ হম নম কর্তব্য হস্মিন শুভ বিবাহ কর্মণি নম স্বস্তি ভবন্ত হদি প্রবন্ত নম স্বস্তি নম কর্তব্য হস্মিন শুভ বিবাহ কর্মণি নম ঋদ্ধিং ভবন্ত হদি ব্রবন্ত নম ঋদ্ধধাম নম ঋদ্ধধাম নম ঋদ্ধধাম নম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন ত্রাক্ষ অরষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু নম প্রিয়নত্তা প্রিয়পতিমং হবমহে বসমম নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। আর জোগাড় দাও। আপনার চার পুরুষের নাম লাগবো, লেখে আনছেন না লিখতে হইব?
লেখান লাগবো।
ওনাদের ঘরে কলম
লিটন লিটন ওটা নিচে একটা কাগজ দিয়ে ছিঁড়ে দেবো আবার ভুল।
লিটন ঘোষ পুষ্পে আদিত্যাদি নবগ্রভ্য নম নম এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারভ্য নম নম এতে গন্ধ পুষ্পে বাস্তু পুরুষায় নম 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 এতে গন্ধ পুষ্পে পরাপর গুরুভ্য নম। জগৎপথে অনুকম্পায় মাং ভক্তান ধ্যানঙ্গাত দিবাকরং দধিপতয় দেবায় বিষ্ণবে নম। আবার লাও নম এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নম নম এতে গন্ধপুষ্পে সবস্ত্র মাল্য শুভ বরায় নম নম এতে দধিপতয় দেবায় বিষ্ণবে নম। তুই না নম স্বস্তি। ওই বাম সাইডে রাখো থালটা, জল চোখে সোয়া লাগে না, একটু ধাক্কা দে তো দেন গিরা যা বাই করো একটু। এই তিন আঙ্গুল দাঁত চলতো বগে হাতে ধর, হ্যাঁ হাতে ল, জামার গিরার উপরে ধরো, বাম হাতটা চিৎ করে ডান হাতের উপরে ধরো, উপরে নাও এইভাবে। আলমান করতে তো আপনারা না, এই আলমান করতে তো বিষ্ণু বিষ্ণু নমদ্য মাঘে মাসি কৃষ্ণপক্ষে দ্বিতীয়ান্তিথৌ আলেম্মন শালঙ্কয়ন শাকটায়ন প্রপবরস্য সুধেন্দ্রচন্দ্র গোপস্য প্রপুত্রায় প্রপুত্রং কৃষ্ণপক্ষে দ্বিতীয়ান্তিথৌ আলেম্মন শালঙ্কয়ন শাকটায়ন প্রপবরস্য খোকনচন্দ্র গোপদশ পুত্রীং বিষ্ণু নমদ্য মাঘে মাসি কৃষ্ণপক্ষে দ্বিতীয়ান্তিথৌ আলেম্মন শালঙ্কায়ন শাকটায়ন প্রপবরস্য।